বেগুন খাইতেও মজা, চুলকাইতেও মজা। এই চুলকানি দিয়ে চলেন গাও বানায় একটা রেসিপি কইরা লাই।
জামাইয়ের মিষ্টি হাসি দেখে বুঝিয়ে গেছেন। তো প্রথমে বেগুনটা আমি ভালো করে একটু ধুইয়া টুইয়া মানুষ করে নিলাম। এরপরে আগুনে দিয়া সাদাটারে কালা করে পুড়ায় লইলাম।
বেগুনটার মাখানির লেগা কত কিছু নিয়ে নিলাম, কত টাকা মনে হয় খরচ হয়েছে, আসলে কিন্তু না, খুব অল্প খরচে খুব মজাদার রেসিপিটা, একবার ট্রাই করেন মুখে লাইগা থাকবো। একটা ডিম নিছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, ধনিয়া পাতা নিছি, বেগুনটারে পুইরা নিছি, একটা বোম্বাই ফ্লেভার দেওয়ার লেগা নিছি, পিস পাউরুটি আর ব্রেড ক্রাম্বস নিয়ে নিছি।
4
তারপর একটা ডিম বাটিতে নিয়ে পুরো বেগুনটারে তো মানুষ করে দিব ছিল্লা, তারপর এটার ভালো টালো করে ছিল্লা লইলাম। ছিল্লা নিলে কি হয়েছে, এটার কিন্তু কোনো কালা ভাবটা কিন্তু থাকা যাবে না, তাইলে কিন্তু মজা লাগবে না। এরপরে পেঁয়াজ দিলাম একটা ছিল্লা, ধাপার ধাপ খেয়ালায় কিন্তু করতে গেলে বোঝা যায় কত ধানে কত চাল।
ভাই
তারপরে পেঁয়াজটারে কুচি মুচি করে কাইটে লইলাম, কালার চিলিটারও স্লাইস করে নিলাম।
রেড
তারপরে গ্রিন কালার ধনিয়া পাতাটা চাকর নিচে দিয়ে কুচি মুচি করে নিলাম।
কালার
তারপরে 4 পিস রুটি ভালো করে স্লাইস করে নিলাম।
এখানে
চাইলে আপনারা আর একটু বেশিও রুটি নিতে পারেন, বাট আমার তো একটা বাগুন, আমার মনে হয়েছে যে 4 পিস দিলে এনাফ। আর দেখেন বেগুনটা ছিলার পরে পানি ছেড়ে দিছিল, তো উপরের পানিটা আমি ফালাই দিছি, দিয়া মোতাটা ফালাই দিলাম।
দেখ এর
পরে দিয়ে দিলাম সব কুচি মুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, মরিচ কুচি। দেওয়ার পরে এটার পরে দিয়ে দিলাম হইলো রুটিগুলা।
এর
রুটিগুলা টুকরা টুকরা করে দিবেন, বেশি বড় হইলেও সমস্যা নেই, ছোট হইলেও সমস্যা নেই, এটা তো ভালো করে এটার সাথে মিশে মইতেই যাবো। দিয়ে দিবেন স্বাদ মতো লবণ। এখন হলো মাখানির পালা, এটার ভালো করে মাখা নিতে হবে যাতে রুটিগুলো সুন্দর এটার সাথে মিশে যায়। ভালো করে মাখাইতে হবে, এখানে কোনো আটা ময়দা কোনো কিছু আমি মিশ করবো না। দেখেন কি সুন্দর করে মিশে গেছে পাউরুটিটা। মাখানির পরে যেরকম গোল গোল করে একটা প্লেটের ভিতরে সবগুলো নিয়ে নিলাম পেঁয়াজের মতো। তো দেখেন এই যে পেঁয়াজের মতো নেওয়ানোর পরে নিলাম ডিমটা, ডিমটা ফাটাইয়া দিলাম।
এরপর
ফাটানোর পরে এটার ভালো করে ফেটটা নিতে হইব, এখানে কোনো লবণ টবণ দেওয়া দরকার নেই।
এদিকে
ডিম ফেটতে ফেটতে ওইদিকে চুলা দিছি, তাও চাপায়া। এরপরে পেঁয়াজটার মতন দিয়ে ডিমটা মাখায় নিলাম। এরপর ব্রেড ক্রামসের উপরে দিয়ে দিলাম সুন্দর মতো, এটা উপর নিচ করে সব দিকে ভালো করে লাগাই নিলাম।
দেখেন
গরম তেলে দেওয়ার পর ছাত করে উঠছে। আর এখানে কিন্তু আমি তেল বেশি দিইনি, আপনারা চাইলে ডুবা তেলও বাছতে পারেন, এইভাবে হালকা তেলও বাছতে পারেন। আমার মনে হয় যে এরকম হালকা তেলে বাছলে সবচেয়ে বেশি সুন্দর হয়, মজা লাগে।
খাইতে
আর তেলটাও বেশি যায় না, আর তেল তো স্বাস্থ্যের জন্য খাওয়াটা বেশি ভালো না। তো দেখেন আমি দুইটা উঠাই নিছি, এক এক করে সবগুলি থালার ভিতরে নিয়ে নিছি। আর মনে করবেন এটা কিন্তু হালকা আছে বাচ্চি, বেশি আছে বাজলে কিন্তু এটা পুরোটাই পুরা ছাই হয়ে যাবে, পরে বেগুন থাকবো, ব্রেড ক্রাম্বস সব পুরো ছাই হয়ে যাবে।
তো ব্যাটার
খাওয়া দেখে কি মনে হয় আপনারা বুঝছেন, এত বেশি মজা হয়েছিল, ভিতরে সফট হয়েছিল আর উপরে একটু ক্রাঞ্চি হয়েছিল, আর সসের নির্কষণে মানে জিনিসটা আরো বেশি মজা হয়ে গেছিল।
কম বাবা
আর ভালোবাসা মেয়ে খাওয়াইতেছিল, মেয়ে কি খাইবো কি খাইবো না চিন্তা করতেছিল। তারপর একটু খাওয়ার পরে বাবা আবার নিল, মজা করে খাইতেছিল। পরে গরম ভাত দিয়ে আমিও নিলাম, দেখি আসলে কেমন লাগে।
ছোটবেলায়
পেঁয়াজু দিয়ে গরম ভাত দিয়ে খাইতাম, সাথে ডাল থাকতো। তো আজকেও আমার সেই দিনটার কথা মনে পড়লো, তো আমিও নিলাম। এত এত বেশি মজা লাগছে, আমার মনেই হয়নি যে আমি কোনো বেগুন বড়া খাইছি ভাত দিয়া।
বড়
তারপরে কি করলাম, আরেকটা নিলাম বড়া সস দিয়া। সস দেওয়ার পরে তো মুখ যেমন সব ব্যানিশ হয়ে যেতেছিল, মানে টাপার টাপ খাইতেছিলাম।
যে
তো ভাত দিয়েও নিলাম, দেখেন তো সুন্দর দেখতে লাগতেছিল, খাইতেও কিন্তু এরকম মজা হয়েছিল।
কত
তো একবার প্লিজ ট্রাই করেন।
আর আমার।
রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন।